তো বন্ধুরা, আজকের বিকালে একটু প্ল্যানিং করলাম যে কোথাও একটু ঘুরে আসা যাক। তা আমাদের বাড়ির কাছাকাছি এখানে হচ্ছে বারুইপুরে যেহেতু আমাদের বাড়ি, তো এখানে একটা জেলখানা আছে, সেখানে হ্যাপি আলির মাঠ। তো একটু হ্যাপি আলির মাঠটা ঘুরবো বলে যাচ্ছি ওখানে বিকালের দিকে। ওখানে গিয়ে দেখি কেমন দৃশ্য আছে, তাই জন্য ভাবলাম একটু হ্যাপি আলির মাঠ থেকে ঘুরে আসা যাক। তো চলো হ্যাপি আলির মাঠে একটু ঘুরি, বিকালের দিকে কি দৃশ্য ওখানে চলছে একটু দেখা যাক, আর একটু ঘুরেও আসি ওখান থেকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা জেলখানার কাছাকাছি এসে গেছি, আর এই হ্যাপি আলির রাস্তাতে আমরা ঢুকলাম, যে বাঁদিকে রাস্তাটা ঢুকলাম ওটাই হচ্ছে হ্যাপি আলির রোড। আর সামনে থেকে চলেই এসেছি। এই পাশটা যে চত্বরটা পুরোটা জেলখানা। এখন গোপ্রোতে যেহেতু দেখা যাবে না, সামনের দিকে আর একটু গেলে দেখা যাবে, কারণ আজকে এখানে ওয়েদারটা অনেকটা ভিজিবল, পুরো কুয়াশা কুয়াশা ভরা আছে। আর তাছাড়া চলো জেলখানার সামনে যাব, গিয়ে দেখাচ্ছি কেমন এখানে জেলখানাটা কেমন কি বানিয়েছে। তো বন্ধুরা, এই যে চারিদিকে যে প্রপার্টিগুলো দেখছেন এগুলো কিন্তু সব প্রাইভেট প্রপার্টি। যেহেতু আমরা ওইদিকে যেগুলো দেখালাম ওগুলো সব জেলের প্রপার্টি, আর এগুলো সব প্রাইভেট প্রপার্টি। তো বলতে চাইছি এই পাশে যে হ্যাপি আলির এই সাইডটা কিন্তু প্রচুর মাঠ খালি পড়ে রয়েছে, এলাকা খালি পড়ে আছে। আপনারা যারা মনে করছেন যে এখানে কিনতে চাইছেন না, চলে আসুন, এসে কিনুন আর ভালো ভালো প্রপার্টি বানান। আর এখানে কিন্তু প্রচুর যে ফাঁকা জায়গাগুলো দেখা যাচ্ছে না চারিদিকে, এখানে কিছু রোমান্টিক জিনিসও অনেক কিছু দেখা যায়। সেটা একটু টাইমিংয়ের উপরে ডিপেন্ড করে, একটু সন্ধ্যা হলেই পুলিশ ঘোরে আর রোমান্টিক রোমান্টিক অনেক কিছু দেখা যায় এইসব জায়গাগুলোতে, ঠিক আছে। আর সেটা আপনাদেরকে একটু আধটু দেখাই, সেসব রোমান্টিকগুলো কী সেটাই একটু দেখাবো, হালকা হালকা দেখাচ্ছি, দেখো। আর এই যে এটা দেখাচ্ছি এটা হচ্ছে টেলিকম একাডেমি, যেটা বারুইপুরেই হয়ে আছে ধরো, মানে এই পাশে হচ্ছে টেলিকম একাডেমি হয়েছে। আর সেটা হচ্ছে তোমার এই দেখো এখানে যে শুটিংগুলো হয় এই পাশে পুরোটাই শুটিং হচ্ছে। এটা এই ভিতরে ভিতরে অনেক রকম সব শুটিং ফুটিং হচ্ছে, বিভিন্ন রকম ফিল্মের শুটিং হয়, যেটা দেখালে দেখতে পাবে। হয়তো ভিতরে একটা শুটিং চলছে অলরেডি, ভিতরে অলরেডি শুটিং চলছে, সবাই এখানে লোকজন দাঁড়িয়ে দেখছে শুটিং। ওই যে গেট আছে, গেটে সবাই শুটিং দাঁড়িয়ে দেখছে, ঠিক আছে।
ভিতরে শুটিং হচ্ছে আর প্রচুর লোক শুটিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো যেটা মেন জায়গা দেখাবো বলেছিলাম জেলখানা, যে এখানে দুটো জেল আছে, একটা হচ্ছে মহিলা জেল, মহিলা জেলটা কমপ্লিট হয়নি, আর যেটা হচ্ছে আপনার ছেলেদের জন্য আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ছেলেদের যে জেলটা আছে সেটা তো অলরেডি আসামি থাকে ওখানে, আর মহিলা জেলটা এখনও কাজ চলছে। চলো প্রথমে মহিলা জেলটা দেখাচ্ছি যেটা কাজ চলছে, যার এরিয়াটা অনেকটাই বড়, আর যেহেতু জেলখানার এরিয়াটা অনেক বড়, তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। এই যে শুধুমাত্র যে শুধু জেলখানা তা কিন্তু নয়, এখানে সমস্ত রকমের কোর্ট কাছারিরও ব্যবস্থা হচ্ছে। এখানে যারা হচ্ছে সরকারি চাকরিগুলো করে ওদের থাকারও ব্যবস্থা, সমস্ত কোয়ার্টারগুলো এখানে হচ্ছে। যেহেতু এখানে সব থাকার পুরোপুরি ব্যবস্থা দিয়ে দিয়েছে, এরিয়াটা অনেক বড়। এই যে যত কোয়ার্টার দেখছো এগুলো সব সরকারি কোয়ার্টার হচ্ছে, এখানে সব থাকবে, যারা যারা চাকরি টাকরি করছে সব থাকবে। আর এরপরে একদম জেলখানাটা দেখাই। এটা হলো মহিলা জেল পুরোটা, এই যে পুরো এরিয়াটা হচ্ছে মহিলা জেল। আর এখান থেকে সামনের দিকে বেশ একটা ছোট মতো প্রপার্টি আছে, যেটা হচ্ছে এবার ওই পাশটা গিয়ে দেখাই। মহিলা জেলের যে মেন গেট হচ্ছে, মেন গেট কিন্তু এটাই হচ্ছে মহিলা জেলের মেন গেট। এই এইটা হচ্ছে মেন গেট, দেখো সামনে যাচ্ছি গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে, এটা হচ্ছে মেন গেট, এটাই যা খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে, একদম খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। দেখো দূর থেকে পুরো দেখালাম, যেহেতু অনেকটাই বড়, পুরো বড় বাউন্ডারি দেওয়া, পুরো চারিদিকে বেশ কয়েকশো বিঘে জায়গা নিয়ে জেল করা আছে, কয়েকশো বিঘে, যেটা এখনো ফেন্টিং ফেন্টিং কমপ্লিট নেই। আর এই সামনের দিকে এইটা হচ্ছে যে দেখতে পাচ্ছ, এখন এখান থেকে অনেকটা দূরেই আছে, এই দূরের দিকে এটাই হচ্ছে ছেলেদের জেল। ভিডিও নেওয়া যায় তো এখানে অ্যালাউ নেই? আচ্ছা সে আমি সরিয়ে দিচ্ছি। তো এখন যেটা দেখাচ্ছি যে জেলটা কত বড় এরিয়া নিয়ে আছে সেটা দেখাচ্ছি, আর পুরো সামনে থেকে জেলের যে ভিউটা সেটা দেখাচ্ছি। আর তাছাড়া এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই বললো, তো তবু হালকা করে যতটুকু দেখাতে পারি আপনাদের অবশ্যই দেখাবো। সেটা দেখো, তোমাদের জন্য রিস্কটা নিচ্ছি। যাই হোক দেখো পুরো এরিয়াটা।
একটু নিচু করে রাখ, বুঝতে না স্ক্রিনে মারো। এই এই যে এই পাশের যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এই এই এরিয়াগুলো, এগুলো কিন্তু মহিলা জেলের আন্ডারে পড়ে যাচ্ছে, এগুলো মহিলা জেল পুরোটা। আর এই যে এগুলো আছে, এগুলো সব ওয়াচ টাওয়ার, এক একটা ওয়াচ টাওয়ার আছে, সব ওয়াচ টাওয়ার। যাই হোক, আমরা ওপাশে আর গাড়ি যাবে না, আমরা গাড়িটা এখান থেকে ঘুরিয়ে নিই, ঠিক আছে। যতটুকু পারলাম আমরা দেখানোর চেষ্টা করলাম, কারণ এখন না এই মুহূর্তে এরকম দেখিয়ে রিস্কটা নেওয়া যাচ্ছে না, কারণ অলরেডি আমাকে বারণ করে দিয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না রিস্ক নেওয়াটা ঠিক হচ্ছে। তো বন্ধুরা, যেটা আপনাদেরকে বলেছিলাম যে চারিদিকে জেলটা দেখাবো, তো চারিদিকে তো পুরো জেলটা আমি দেখিয়েছি। যেহেতু এখানে এখনো মহিলা জেলটা কিন্তু কমপ্লিট হয়নি, মহিলা জেলের পেন্টিং বাকি রয়েছে বিভিন্ন রকমের, আর চারিদিকে মোটামুটি বাউন্ডারি হয়ে গেছে। যা যা দেখলাম ওয়াচ টাওয়ার এখনো পর্যন্ত বাকি আছে। আর ছেলেদের জেল তো চালু হয়ে গেছে প্রায় আজকে তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেছে চালু হয়ে গেছে। আর ওখানে তো সমস্ত, আর তাছাড়া এসব জেলের মধ্যে পুরোপুরি মন্ত্রীদেরও জায়গা রয়েছে থাকার জন্য, যেহেতু ওদের জন্য একটু ভালো আলাদা আলাদা কোয়ার্টার দেওয়া হয়। সবই তো জানো আমাদের ইন্ডিয়াতে কীভাবে চলে, মন্ত্রীদের জন্য সুন্দর সুন্দর যে। তাছাড়া যা এখানে আশপাশের চারিদিকে দেখতে পাচ্ছি, আগে ছিল এটা হ্যাপি আলির খেলার মাঠ, সেখানে আজকের এত বড় বড় জেলে পরিণত, বিঘে বিঘে জায়গা নিয়ে নিয়েছে জেলের জন্য। চারিদিকে এখানে এদের থাকার সমস্ত রকম ব্যবস্থা দিয়েছে, সুন্দর সুন্দর কটেজ দিয়েছে, বেশ ভালো সুন্দর। আর কেমন পুরো জেলটা চারিদিকে যে দেখালাম কেমন লাগলো অবশ্যই তোমরা বলো যে কেমন লাগলো, কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এই ধরনের সমস্ত ট্রাভেল ভিডিওই আমার ব্লগে আসবে, যেহেতু আমরা অনেকটা দূরে দূরে কোনো জায়গায় জায়গায় ঘুরতে যাব সেইগুলোই দেখাবো। আর আমাদের নেক্সট ট্রিপ এসে যাচ্ছে সুন্দরবন, আর পরবর্তী তো আমরা বলেছিলাম একটা লং ট্যুরে যাব, সেই লং ট্রিপটা আমি নিয়ে আসছি অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ এখনও পর্যন্ত প্ল্যানিং কমপ্লিট হয়নি সেই কারণে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে দিও। আর তোমাদের আরও কী ধরনের কোথাও কেমন কেমন ভিডিও লাগবে অবশ্যই বলো, সেই ধরনের ভিডিও অবশ্যই বানিয়ে তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।